আসলে কি এই বাচ্চাটি বাড়িতে একা বাঁচতে পারবে? দেখো, বেনের মা বাবা দুদিনের জন্য বাড়ির বাইরে যায় আর বেন বাড়িতে একাই ছিল। সে টিভিতে একটা নিউজ দেখছিল যে একজন সিরিয়াল কিলার জেল থেকে পালিয়েছে আর সে তাদের এরিয়াতেই লুকিয়ে আছে। এটা শুনতেই সে এতটা ভয় পেয়ে যায় যে তাড়াতাড়ি টিভি বন্ধ করে বাড়ির সমস্ত জানলা দরজা বন্ধ করতে শুরু করে। এতক্ষণের মধ্যেই তার দরজায় কেউ নক করে। সে ভয় পেয়ে কি হোল দিয়ে বাইরে দেখে একজন পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে। অফিসার বেনকে বলে, তোমার বাবা মাকে ডাকো। সে সবকিছু খুলে বলে দেয় যে দুদিনের জন্য তার বাবা মা বাড়ির বাইরে গেছে আর সে বাড়িতে একাই আছে। এরপর অফিসার তাকে বলে, তুমি একটু সাবধানে থেকো, কারণ এই এরিয়াতে একজন কিলার ঘুরছে। বেন বলে, ঠিক আছে। এরপর রাতে সে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। মধ্যরাতে আচমকা একটা শব্দ শুনে তার ঘুম ভেঙে যায় আর উঠতেই সে দেখে তার সামনে ওই অফিসারই দাঁড়িয়ে আছে। এরপর সে ভয় পেয়ে ওই রুম থেকে পালিয়ে যায়, কিন্তু সামনে এগোতেই সে দেখতে পায় একটি লোক তাদের বাড়ির নিচে ঘোরাফেরা করছে। তখনই পেছন দিক থেকে ওই অফিসার এসে তাকে বলে, এটাই সেই কিলার আর তার হাতে হাতিয়ারও আছে। আর ঠিক ওই সময় লোকটা তাদের দুজনকেই দেখে ফেলে। তারা দৌড়ে সেখান থেকে পালিয়ে একটা স্টোর রুমে লুকিয়ে পড়ে। ঠিক তখনই বেনের নজর অফিসারের পায়ের দিকে পড়ে আর যখন সে উপরে তাকায় অফিসারের হাতে চাকু ছিল।